তো আজকে তৈরি করছি হাঁসের মাংস। তো এখানে আমি প্রথমে হাঁড়িতে কি দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি। তেল আমি এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপর দিব আস্ত গরম মশলা। তো আস্ত গরম মশলা যা যা থাকছে আমার এখানে থাকছে ছয় ছটা এলাচ, দু তিন টুকরো দারচিনি থাকছে, একটা বড় এলাচ থাকছে, আর এরকম দুটো জয়ত্রী থাকছে, আর ছটা লবঙ্গ থাকছে। দিয়ে এটাকে এখন ভালোভাবে নেড়ে নিব। আর তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে এখন নাড়াচাড়া করে নিয়ে পালা, যাতে এটা ফ্লেভারটা বেরিয়ে আসে। আর দিয়ে দিয়েছি এক চা চামচ শাহজিরা। আর শাহজিরা যদি না থাকে তাহলে এখানে আস্ত জিরাটা এক চা চামচ দিয়ে দিবেন, এতে না একটা ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটাকে এখন ভালোভাবে ভেজে নেওয়ার পালা। ভালোভাবে ভেজে নিলে ফ্লেভারটা বেরিয়ে আসবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এরকম এক বাটি আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি ওয়ান। তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি দু কাপ, আর দু কাপের যেতে একটু বেশি হতে পারে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করেছি একটু। তারপরে দিয়েছি এক টেবিল চামচের লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এটাকে একটু বেশ সময় নিয়ে ভেজে নেব। তো আমি ভিডিওটা কিছুক্ষণ কাটছিট করে নিচ্ছি, নাহলে অনেক সময় লেগে যাবে। হাঁস রান্না কিন্তু একটু লং প্রসেস। এরপরে দিয়ে দিচ্ছি এখানে মশলা, বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক টক দই। তো টক দইটা আমি এক কাপ আমার বাসায় ছিল না, হাফ কাপ ছিল। তো আপনাদের বাসায় যদি টক দইটা এক কাপের মধ্যে থাকে তাহলে দিয়ে দিবেন। হ্যাঁ, আমি হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব চার টেবিল চামচ আমি আদা বাটা। আমি একটু ভর্তি করে দিচ্ছি, আর এখানে কিন্তু চার টেবিল চামচই আছে, আমি সমান করে দিলে হয়তো বুঝতে পারবেন। তারপর তিন টেবিল চামচ আমি রসুন বাটা দিয়েছি। সব কিছু দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পালা। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আমি নারকেল বাটা, আর দু টেবিল চামচ কিন্তু আমি বাদাম বাটা দিয়েছিলাম, এটা স্ক্রিপ হয়ে গিয়েছে। আর এক টেবিল চামচ আমি দিয়েছি পোস্ত বাটা। ভালোভাবে এটাকে এখনও ভালোভাবে ভুনে নেওয়ার পালা। একটু সময় নিয়ে আসলে এটাকে মশলাটা কষিয়ে নিতে হবে। যতখানি কষাবেন ততখানি মশলা ভালোভাবে কষে উঠবে এবং খেতে ভালো হবে।
এবার সামান্য পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশ কিছুক্ষণ কষে নিয়েছিলাম, আমি একটু কাটছিট করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, একদম ভর্তি করে আমি এখানে তিন টেবিল চামচের মতো হবে ভর্তি করে দিয়েছি। আর আর দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো দিয়েছি, না সরি এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। আর ধনে গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, দু টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়েছি আমি। জিরে গুঁড়োটা আমি দিইনি, আমি জিরে নামানোর সময় দিব ভাজা জিরে গুঁড়ো, তাই আমি এই পর্যায়ে দিইনি। এখন ঢাকা দিয়ে ভালোভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এই যে রংটা অনেক সুন্দর হয়েছে, তাই না? মশলাটা ভালোভাবে আসলে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো আরও কিছুক্ষণ পর আমি ঢাকাটা উল্টে এবার ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে, মশলাটাও কিন্তু ভুনা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব হাঁস। আমি এখানে দুটো হাঁস নিয়েছি, দেশি হাঁস। দুটো হাঁস একসাথে আমি রান্না করব।
তো এখানে আমার সাহেব আমাকে নারকেল বের করে দিচ্ছে, এভাবে করে গোল গোল রিং করে, এটা আমি আবার পাই না। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দেইনি, হাঁসের থেকেই পানিটা উঠে এসেছে। আর এখনও কিন্তু সময় লাগবে বেশ, হাঁস যেহেতু একদম সেদ্ধ হতে বেশ খানিক সময় লাগে। এভাবে আমি চুলাটা একদম ধিমিয়ে আছে, এটাকে আমি রান্না করে নিব কিছুক্ষণ।
আর ওই যে নারকেলগুলো যে আমি কেটে দিয়েছিল, তো ওগুলোর পিছনের কালো অংশটা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখানে একটা পুরো নারকেল আছে। এবার এই নারকেলটা আমি এখানে হাঁসে দিয়ে দিব। আগে দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাগুলো নারকেলের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে এবং নারকেলের একটা মিষ্টি এবং একটা ঝাল এরকম খেতে হবে। এটা আপনারা দিয়ে দেখবেন, ট্রাস্ট মি, আমি বলছি অনেক অনেক মজা হয়। দেশি মুরগি বা হাঁসে এভাবে আপনারা এটা দিয়ে দিতে পারেন। নারকেলটা যেমন খাওয়ার সময় কাচকচ করে কামড় দিয়ে খেতে দারুণ লাগে।
তো এই পর্যায়ে আমি হাঁসে বেশ খানিক পানি দিয়ে দিয়েছি যাতে হাঁসটা সেদ্ধ হয়। ফিরছি আরও কিছুক্ষণ পর। তো ফিরে এলাম।
আর এখানে কিন্তু আমি মাঝখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিয়েছি আর বেশখানি ধনেপাতা দিয়ে দিয়েছি। এটা এখন ঢাকা দিয়ে দিব, এটা আরও সেদ্ধ হতে সময় লাগবে, পানিটা একটু শুকোতে হবে। এই যে রসুন, রসুনগুলো আমি কেবল দিয়েছি, দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। দুঃখিত, এটা দেওয়ার সময় আসলে আমার ভিডিও করতে <laughs> মনে ছিল না। যাই হোক, এখন এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পালা। আশা করি আপনারা সবাই আমার ভিডিওতে একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেছেন। হাঁসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু শুকিয়ে এলে আমি নামিয়ে নিব এটা। তো এই পর্যায়ে আমি পাশের চুলায় কিন্তু একটু পেঁয়াজ আর জিরা একটু ভেজে নিচ্ছি। ভেজে এটাতে এখন ফোড়নটা দিয়ে দিব। হ্যাঁ, এটা দেয়াতে একটা সুন্দর কালার চলে আসবে। তো এই পর্যায়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ভাজা জিরে গুঁড়ো আর এক চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। বাস, এবার নামিয়ে নেওয়ার পালা। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম আমি। এই তো তৈরি হয়ে গেল মজাদার হাঁস ভুনা। আমি ঝোলটা এই পর্যায়ে একটু রাখবো, এটা দিয়ে চালের রুটি দিয়ে খেতে সেরকম লাগবে, তাই এই পর্যায়ে এতটুকু আমি ঝোলটা রেখে দিচ্ছি। আপনারা আমার আশা করি রেসিপিটি ফলো করবেন। এইবার এখানে পরিবেশনের পালা। তো এটা দিয়ে আজকে চালের রুটি আর বাচ্চারা পরোটা খেতে চেয়েছে, তাই পরোটা তৈরি করে নিয়েছি আমি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে কিন্তু সবার আগে আপনার কাছে। আর যারা কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করে, আমার এই পথ চলাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।